হাই ফ্রেন্ডস, আমি উত্তরা, উত্তরা লাইফস্টাইলে তোমাদের অনেক স্বাগত। আজকে যে ব্লগটা হচ্ছে বেসিক্যালি এটা foodvlog হতে চলেছে। আর আমি যাচ্ছি হচ্ছে মধ্যমগ্রাম স্টেশন। মধ্যমগ্রাম স্টেশন থেকে আমি কোথায় যাচ্ছি সেটা তোমাদের দেখাবো। আর এটা কিন্তু একটা foodvlog হতে চলেছে, তো ভিডিওটা পুরোপুরি দেখো, স্কিপ করো না। তো চলো, আমি আছি এখন মধ্যমগ্রাম স্টেশনের ওভারব্রিজের উপর, আর আমি এখন নেমে যাব হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে, আর ওই দিক দিয়ে কিন্তু যেতে হবে। তো চলো। তো আমি চলে এসেছি B3 বিরিয়ানিতে, মধ্যমগ্রামের বিখ্যাত B3 biriyani. আর আমি এখানে যাব, আর এটার বিরিয়ানির কেমন স্বাদ সেটা কিন্তু তোমাদের বলবো। তো চলো যাওয়া যাক।
এখানে আসতে গেলে সোদপুর হয়ে যদি তোমরা আসো তাহলে মধ্যমগ্রাম স্টেশনের ওভারব্রিজের আগে পড়বে, আর চৌমাথা হয়ে যদি আসো তাহলে কিন্তু তোমাদের চৌমাথার ওভারব্রিজ থেকে একদম নেমে কিছুটা আসলেই কিন্তু B3 পেয়ে যাবে তোমরা। B3-তে ঢুকেই সামনেই রয়েছে কাউন্টার, ওখান থেকেই ফার্স্টে বিল করে নিয়েছি আমি। আর এখানকার দামটা কি কি আছে আমি সেটা জানাচ্ছি।
এখানে লেখা আছে thank you foodvloger. আর এখানের অ্যাটমসফিয়ারটা ঠিক এরকম, সিটগুলো দেখো, এদিকে একটা আছে, এটা কাঁচ। তো আমি বসে পড়েছি, আর বিল তো নিয়েই নিয়েছি। জল দিয়ে গেছে, জল নিয়েছিলাম। চলে এসেছে biriyani. আচ্ছা,
চলো এবার খেতে বসা যাক। অনেকক্ষণ ধরে কিন্তু আমি দেখিয়ে যাচ্ছি বিরিয়ানিটা, আর আমার পেটে করছে চুচু, খুব জোর খিদে পেয়েছে। ওফ মাই গড, একটা ঠ্যাং দেখো, একটা লেগ পিস পেয়েছি আমি। তো এটা দেখে কিন্তু মন খুশিতে ভরে গেছে। আর আমার মুখের হাসি দেখেছো? বিরিয়ানিটা কিন্তু একদম ঝরঝরে, তোমরা দেখতেই পাচ্ছ। আলুটাও বেশ নরম, বেশ নরম তুলতুলে রয়েছে। মানে ওভারঅল দেখতে বেশ ভালো, খেয়ে বলছি বেশ ভালো, ভালোই লাগলো খেতে, মোটামুটি বেশ ভালোই ছিল। আর লেগ পিসটা দেখে তো আগেই আনন্দ পেয়ে গেছি। খেতে খেতে কিন্তু আমি একটা চাপ অর্ডার করলাম, চিকেন চাপ। চিকেন চাপটা নিয়েছে হচ্ছে 85 রুপিস, আর এই চিকেন বিরিয়ানিটা নিয়েছে হচ্ছে 145 টাকা। সাথে একটা জল নিয়েছিলাম, সেই জলটার দাম নিয়ে হচ্ছে 155 টাকা নিয়েছে, মানে biriyani দিয়ে। আর চিকেন চাপটা নিয়েছে 85 রুপিস, 85 টাকা নিয়েছে। চিকেন চাপটাও আমি দেখে এত লোভ লাগলো, বাইরে মানে কড়ার মধ্যে রাখা ছিল, এত ভালো লাগছিল দেখতে, এটাও একটা অর্ডার করে দিলাম। স্যালাডটা দিয়েছে, স্যালাডের কোনো আলাদা পয়সা নেয়নি, তো স্যালাডটা ওর সাথেই দিয়েছে। অসাধারণ কিন্তু টেস্ট বিরিয়ানির, কারণ আমি ফার্স্ট গেলাম B3-তে, আর B3-র নাম শুনেছি, অনেক ভ্লগও দেখেছি, তবে খেয়ে দেখলাম আজকে ভীষণই সুন্দর, সত্যিই ভালো। আর দামটাও মোটামুটি রিজনেবল। আর চিকেন চাপটা দেখেছো, কালারটা যেমন, আর খেতেও কিন্তু অসাধারণ। আর সুন্দরভাবে বেশ আমি এরকমভাবে মানে ছিঁড়ে নিচ্ছিলাম আর কি মাংসটা।
আমি আর খেতে পারছি না, যে এতটা রয়েছে এখনো, কিন্তু পেট পুরো ভরে গেছে, আর খেতে পারছি না। এটা মোটামুটি দু প্লেট নিলে তিনজন খেয়ে নিতে পারবে, বা এক প্লেট নিলে আমার। আর চাপের যে গ্রেভিটা ছিল অসাধারণ, চাপের গ্রেভিটা দিয়ে আমি মানে খেলাম আর কি, ভীষণ ভালো লেগেছে গ্রেভিটা।
তো আমি এখন খেতে থাকি মন ভরে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো। আর তোমরা যদি চাও মধ্যমগ্রামে কিন্তু B3-তে এসে খেয়ে যেতে পারো। ওভারঅল আমার খুব ভালো লেগেছে, মোটামুটি টেস্ট ওয়াইজ বলো বা এখানকার অ্যাটমসফিয়ার বলো, একদম শান্ত পরিবেশ, ভীষণ ভালো লেগেছে। আজকের মতো টাটা, দেখা হবে একটা অন্য ভ্লগে।